দু হাজার তেরো সালের পাঁচ মে মতিঝিল শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। আজ রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার চাখারি এ মামলার আবেদন করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে আদেশ পরে দেবেন বলে জানান। দু হাজার তেরো সালের পাঁচ মে রাজধানী ঢাকার শাপলা চত্বরে অবস্থান নেয় হেফাজতে ইসলাম। তেরো দফা দাবি তুলে হেফাজতে ইসলাম ওই কর্মসূচি নিয়েছিল। দিনভর উত্তেজনা ও সহিংসতা ছড়িয়েছিল সংগঠনটির ওই কর্মসূচিকে কেন্দ্র করে। রাতেও তারা অবস্থান নেয় শাপলা চত্বরে। পরে পুলিশ, র্যাব ও বিজিবির অভিযানে খালি করা হয়েছিল শাপলা চত্বর। হেফাজতের পক্ষ থেকে দাবি করা হয়, এই ঘটনায় তাদের অনেক নেতাকর্মী হতাহত হয়েছে।